নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আজ 27শে বৈশাখ রবিবার, প্রত্যেকে শ্রবণ করো নৃসিংহ চতুর্দশী ব্রতকথা। আমি অনেক লেট হয়ে গেল দিতে, যাই হোক তোমরা অন্তত শ্রবণ তো করো। আমি নৃসিংহ দেবের চতুর্দশী ব্রতকথাটা একবার নিজেও শুনবো এবং তোমাদেরও শোনাবো, সে যখনই সময় হোক অন্তত একবার তো শ্রবণ করো, আজ না হোক কাল। তাই প্রত্যেকে বলবো মন দিয়ে শেষ পর্যন্ত শ্রবণ করো নৃসিংহ চতুর্দশী ব্রতকথা। আজকের দিনে ভগবান বিষ্ণু চতুর্থ অবতার নৃসিংহ বা নরসিংহ আবির্ভাব হয়েছিলেন। শাস্ত্র মতে অত্যাচারী হিরণ্যকশিপুকে বধ করার জন্য নরসিংহ অবতার হয়ে এই পৃথিবীতে এসেছিল। তাই প্রত্যেকে নিষ্ঠার সঙ্গে নরসিংহ চতুর্দশী ব্রত পালন করো। সকল দেবতারাও এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। এই ব্রত পালন করলে পুত্র সন্তান লাভ, দীর্ঘায়ু এবং ধন সম্পত্তি প্রাপ্তি হয়। সধবা স্ত্রীলোক এই ব্রত করলে পুত্র সন্তান পায়, দিব্য সুখ পায় এবং শান্তিতে থাকে। এই দিন গোধূলি লগ্নে সন্ধেবেলা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে যদি প্রার্থনা করা হয়, ব্রতকথা শ্রবণ করা হয়, সেই গৃহস্থের বাড়িতে কোনো রকম বিপদ বা ভয় প্রবেশ করতে পারবে না। ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে। যদি কোনো কারণবশত এই ব্রত করতে পারো বা না পারো, অন্তত ব্রত কথাটা যদি শ্রবণ করো, অনেকাংশে ফল লাভ করতে পারবে। এর সঙ্গে মা লক্ষ্মী এবং শ্রী হরির উদ্দেশ্যে একটা প্রদীপ প্রজ্বলন করো। চতুর্দশী ব্রতে যাবতীয় মানে ইয়ে বললাম শ্রী শ্রী নরসিংহ চতুর্দশী ব্রত কথা। আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম। স্বয়ং নরসিংহ এই মানে বর্ণনা করেছিলেন ভগবান নরসিংহ দেবকে। ভক্ত প্রহ্লাদ বলেছিলেন যে প্রতি বছর যদি এই নরসিংহ ব্রত পুজো পাঠ করো, তাহলে প্রত্যেকে চতুর্দশী ব্রত করলে জন্ম মৃত্যুময় সংসার মৃত মানুষ পরম গোপনীয় শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসে শুক্ল চতুর্দশী ব্রত দিন নরসিংহের আবির্ভাব হয়েছিলেন, তাই এই দিন পূজা উৎসব করতে হয় নরসিংহ দেবের। নরসিংহ বললেন, আমার ব্রত আছে জেনেও যে লঙ্ঘন করে তো সে ততদিন নরক যন্ত্রণা ভোগ করবে, চন্দ্র সূর্য যতদিন আছে। তাই এই ব্রত প্রত্যেকের অধিকার আছে, প্রত্যেকেই ব্রত করো। প্রহ্লাদ মহারাজ বললেন, হে ভগবান, সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে আমি প্রণাম জানাই। আপনাকে জিজ্ঞাসা করছি, হে প্রভু, আপনার প্রতি আমার ভক্তি কি রূপে উৎপন্ন হলো, কি রূপে আমি আপনার ভক্ত হলাম? নরসিংহ বলছেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শ্রবণ করো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ সন্তান ছিলে, কিন্তু তুমি কখনো বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব। তুমি ছিলে পতিতা রমণীর আসক্ত, তোমার কোনো সুকর্ম ছিল না। কেবল একবার মাত্র আমার ব্রত করেছিলে, সেই ব্রতের পূর্ণ প্রভাবে তোমার আমার প্রতি এরকম ভক্তি হয়েছে। প্রহ্লাদ মহারাজ বলেন, হে নরসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? পতিতা রমণীতে আসক্ত হয়ে আমি কিভাবে আপনার ব্রত করলাম, দয়া করে আমাকে বললেন। শ্রী নরসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বিদর্ভ ব্রাহ্মণ বাস করতে, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপ্রাণ এবং বৈদিক ক্রিয়ায় তৎপর ছিলেন। তার স্ত্রী জগৎ প্রসিদ্ধা সুশীলা, তিনি পতিব্রতা সদাচারী ছিলেন। তাদের পাঁচজন পুত্র সন্তান ছিল, চারজন ছিল সদাচারী বিদ্বান পিতৃভক্ত, কনিষ্ঠ পুত্র ছিল অসদাচারী, সর্বদা পতিতা রমণীদের আসক্ত, সুরাপান করে। সেই কনিষ্ঠ পুত্র আসক্ত ছিলেন। তাই প্রত্যেকে এই নিত্য মানে প্রতিদিন সেখানে বসবাস করত। বনের মধ্যে তুমিও তোমার এক বান্ধবী বেড়াতে গিয়েছিলে, তোমরা ভেবেছিলে দিনটা বেশ আনন্দে কাটবে, কিন্তু কোনো এক বিষয় তোমাদের মধ্যে ভয়ঙ্কর কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে বনের মধ্যে আলাদা একটা স্থানে এসে বসেছিলে। সেখানে অতি পুরাতন ধ্বংসাবশেষ কিছু ইট পাথর পড়ে আছে, সেখানে গিয়ে উপবেশন করেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে দুজনে ক্রন্দন করছিলে। সারা দিন কিছুই খাওনি, এমনকি জল পর্যন্ত খাওনি। সারা রাত জাগরিত ছিলে তোমরা। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যর কারণে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতে কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর, ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অধঃপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের থেকেও আমি অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, তাই তোমার শরণাগতি নই। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি। হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এইভাবে তুমি ক্রন্দন করেছিলে, আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিলেন, হে ভগবান, আমি সমাজের মধ্যে সব থেকে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত, এবং বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী আছে, আর আমি মহাপাপী, এই জীবিকা নষ্ট করেছি, প্রতিদিন পাপের বোঝা বাড়িয়ে চলেছি, নরক যন্ত্রণা কতই না পোড়া কপালে পড়ে আছে। ভদ্র সমাজে কেউ আমার দিকে ফিরেও তাকায় না, আমি জগতে কোনো ভালো পথ খুঁজে পাই না। হে পরম ভগবান, যদি তোমার একটুও কৃপা দৃষ্টি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। শ্রী নরসিংহ বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্ল চতুর্দশী, অর্থাৎ আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনে কল্যাণ প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাতসারে তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী পালন করেছিলে। সেই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই পতিতাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করেছে এবং ত্রিভুবনের সুখ সম্পদ লাভ করেছে। আমার এই ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা চতুর্দশী পালন করেছিল। ত্রিপুরাসুরের বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গ সুখ লাভের জন্য দেবতারা এই ব্রত করেছিলেন। পতিতাও মানে এই ব্রতের প্রভাবে স্ত্রীলোকের ত্রিলোক মানে হয়েছে। তাই শত কোটি কল্পেও আমার এই ব্রত করলে তারা পুনরাগমন হবে না। অপুত্র পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজশালী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য লাভ করে, আয়ুষ্কামী দীর্ঘজীবী লাভ করে। স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎ পুত্র প্রদানকারী, পুত্র বিনাশকারী এবং দিব্য সুখপ্রদ। যে সধবা নারী ভক্তির সঙ্গে এই ব্রত করে তাদের কখনো বৈধব্য ভোগ করতে হয় না। স্ত্রী পুরুষ নির্বিশেষে এই উত্তম ব্রত যে পালন করে তাদের সুখ, ভক্তি, মুক্তির ফল প্রদান করি। হে প্রহ্লাদ, যারা দুরাত্মা, যারা সর্বদা পাপ কাজে লিপ্ত, তাদের এই ব্রত কাজে কখনো লিপ্ত হয় না, তাদের পাপ কর্মে সর্বদা লিপ্ত। এরপর ভক্ত প্রহ্লাদ নরসিংহকে জিজ্ঞাসা করলে, চতুর্দশী পালনের নিয়ম কি? তখন নরসিংহ বললেন, বৈশাখ শুক্লপক্ষের চতুর্দশীতে পাপাচারীর সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জ করবে, স্ত্রীর সঙ্গ ত্যাগ করবে এবং আমার গুণ লীলা কথা স্মরণ করবে, দুপুর পবিত্র জলে স্নান করবে, ঘরে এসে গোময় দিয়ে মণ্ডল লেপন করে অষ্টদল পদ্ম রচনা করো। সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি পাতো, এবং লক্ষ্মী সহ নরসিংহ স্থাপন করো ওই আসনের ওপরে। তারপরে সুন্দর করে পূজা পাঠ করো, তুলসী পাতা দিয়ে চন্দন লেপন করো এবং অবশ্যই এইসব জিনিসগুলো দাও। আর বেদিতে ফুল সাজিয়ে পঞ্চামৃত করে লক্ষ্মী এবং নরসিংহকে অভিষেক করাতে হবে। তারপর পূজা আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পূজা, তারপরে লক্ষ্মী নরসিংহের পূজা করতে হবে। এই অভিষেক পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হবে। নৃত্য গীত বাদ্য হরিনাম সংকীর্তন এই দিনকে যত পারো করো এবং নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম, রক্ষা কবচ এবং আরও অনেক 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 মন্ত্র এই দিনকেই আছে, অবশ্যই শ্রবণ করো, রাত্রির জাগরণ করো। পরের দিন সকালে স্নান সেরে যত্ন সহ পূজা, সকলের জন্য মঙ্গল প্রার্থনা করতে হয়। তারপরে ব্রাহ্মণকে দক্ষিণা প্রদান করে প্রসাদ সেবন করে উপবাস ভঙ্গ করতে হয়। তাহলে যারা এই নিয়মগুলি পুঙ্খানুপুঙ্খভাবে অক্ষম তারা সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারো। সন্ধ্যার পুজো হয়ে গেলে ভগবানকে অন্ন দিলে সেটা কিন্তু গ্রহণ করবে না, ওটা পরের দিনকে পারণের পরই গ্রহণ করবে, কিন্তু পরের দিনকে ওইগুলো গ্রহণ করবে। আর ওই যারা অক্ষম তারা ওই সন্ধ্যার সময় ফল, মিষ্টি, জল, শরবত এগুলো খেতে পারো। কিন্তু রাত্রির জাগরণটা করতে পারলে খুব ভালো হয়। যারা রাত্রি জাগরণ করতে পারবে তারা রাত্রিটা জাগরণ করো, তাহলে পূর্ণ ফল লাভ পাবে এই নরসিংহ ব্রতের মানে ব্রত কথা শ্রবণ করলে বা পাঠ করলে। আর কীর্তন করো যত পারো, ব্রতের মাহাত্ম্য সম্পূর্ণ করলে, শ্রবণ করলে অনেক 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 পুণ্য ফল লাভ হবে, কোটি কোটি পাপ ধুয়ে যাবে এই ব্রত কথা শ্রবণ করলে। উপবাস করতে পারো আর না পারো, তাহলে তোমাদের সমস্ত নিয়মটা বলে দিলাম। একবার অন্তত যখন পারো ব্রত কথাটা শ্রবণ করো নৃসিংহদেবের, সে আজই হোক বা কালই হোক, দেখো পুণ্য ফল অর্জন করবেই করবে। শ্রী শ্রী নরসিংহ দেবের চতুর্দশী ব্রতকথা সমাপ্ত। এবার বলবো নরসিংহ দেবের পূজা আমরা কিভাবে করব। সন্ধ্যাবেলা বা প্রদোষকালে পুজো করার নিয়ম। যারা পুজো করার সংকল্প নিচ্ছ তারা চেষ্টা করো সারা দিন উপবাস থাকো এবং উপবাস থাকার সময় জাগরিত থাকবে।
আজকের দিনে যে কোনো রকমের রাগ পরিহার করবে। সন্ধ্যার পর স্নান কর্ম সেরে নিয়ে নরসিংহদেবের পূজা অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করো। পূজার বেদিতে চাল রেখে ঘট স্থাপন করো। নরসিংহের মূর্তি বা ছবি রাখো। পঞ্চামৃত দুধ, গঙ্গার জল দিয়ে ভগবান নরসিংহের অভিষেক করো। পূজার একটি অন্যতম উপাদান হলো চন্দন আর তুলসী পাতা। বিষ্ণুর অবতার, তার রাগ কমানোর জন্য চন্দ্রের প্রলাপ ব্যবহার করতে হয় এবং রাগ কমানোর জন্যে তুলসী পাতা, চন্দনের প্রলাপ অবশ্যই দেবে। এই চন্দন ছাড়া পূজা কিন্তু অসম্পূর্ণ। অন্যান্য উপাদান হচ্ছে কর্পূর, ফুল, ফল, এইগুলো দিতে হবে। ধূপ, ধুনো, নৈবেদ্য, আরতি করো। পূজা সম্পূর্ণ যা প্রসাদ বিতরণ করো, নিজেও প্রসাদ গ্রহণ করো। আজকের দিনে স্নান ও দানের অসামান্য গুরুত্ব রয়েছে। যদি পারো অভাবী মানুষকে খাদ্য এবং কিছু দান করো। পূজা সমাপ্ত হয়ে গেলে নরসিংহদেবের চতুর্দশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করো। আজকের দিনে নরসিংহদেবের অষ্টোত্তর শতনাম একবার হলেও শ্রবণ করো। তাহলে ব্রত কথা অন্যান্য জিনিস শুনে অবশ্যই সমৃদ্ধ হয়েছে ভিডিওটা, তাহলে লাইক করে দাও। নরসিংহদেবের অষ্টোত্তর শতনামের ভিডিও দিয়ে দিয়েছি, সেটা অবশ্যই শুনে নাও। আজকে কেন নরসিংহদেবের ভিডিও মানে ব্রত কথা বা অষ্টোত্তর শতনাম যেদিন খুশি শোনো, দেখো অনেক পুণ্য লাভ হবে, শত কোটি পাপ ধুয়ে মুছে যাবে। তাহলে নমস্কার, বিদায়।